তুমক জায়গায় সেজদা দিই, তুইও যাবি সেজদা দিবি।
যাবি সেজদা দিবি।
তো আল্লাহ তো বলছে পিতামাতার কথা শুনতে হবে, বলছে না?
শুনতে হবে, বলছে না?
আর আল্লাহ বলছে না পিতামাতার কথা শুনতে হবে?
পিতামাতার কথা শুনতে হবে,
তো আপনি তো শুনলেন পিতামাতার কথা শুনতে তো হবে, আল্লাহই বলছে।
শুনতে তো হবে, আল্লাহই বলছে।
তো আবার আপনার পিতামাতা যদি এখন আপনারে বলে, এই শোন, আল্লাহ বলছে আমাদের কথা তোর শুনতে হবে, তাই আমরা তোরে জেনে সেজদা দিতে গমু, তুই এখানে সেজদা দিবি।
আবার আপনার পিতামাতা যদি এখন আপনাকে বলে আল্লাহ বলছে আমাদের কথা তোর শুনতে হবে, আমরা তোরে জেনে সেজদা দিতে তুই এখানে কোনো পিতামাতা তার সন্তানকে যদি বলে, আল্লাহ বলে
কথার কথা, কোনো পিতামাতা তার সন্তানকে যদি বলে, আল্লাহ বলেন ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। তোমার মা বাবা যদি তোমাকে বাধ্য করে আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য, যদি তোমাকে বাধ্য করে যে ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই, তোমাকে যদি আমার সাথে শিরিক করার ব্যাপারে বাধ্য করে, ফালা তুতি'হুমা, মা বাবার এই হুকুমটা তুমি পালন করবা না।
তোমার মা বাবা যদি তোমাকে বাধ্য করে আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য যদি তোমাকে বাধ্য করে, যে ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই, তোমাকে যদি আমার সাথে শিরিক করার ব্যাপারে বাধ্য করে, এই হুকুমটা
তোমার মা বাবা যদি তোমাকে বলে আমার সাথে শিরিক করার কথা বলে, তাহলে মা বাবার এই আদেশটা ভদ্রতার সাথে প্রত্যাখ্যান করবা।
তোমার মা বাবা যদি তোমাকে আমার সাথে শিরিক করার কথা বলে, তাহলে মা বাবার এই আদেশটা ভদ্রতার সাথে প্রত্যাখ্যান করবা।
কিসের সাথে?
কিসের সাথে?
বেয়াদবি করে না, কিন্তু ভদ্রতার সাথে প্রত্যাখ্যান করা।
বেয়াদবি করে না, কিন্তু ভদ্রতার সাথে প্রত্যাখ্যান করা।
আমরা আব্বা আম্মা আপনাকে শিরিক করতে বললে বলবেন, আব্বা আমি এটা পারবো না, আম্মা এটা সম্ভব না, এটা আল্লাহর সাথে শিরিক করা, আয় তোরে পিটাবো।
আপনার আব্বা আম্মা আপনাকে শিরিক করতে বললে বলবেন, আব্বা আমি এটা পারবো না, আম্মা এটা
আপনি রাগ হবেন না, আপনি বলবেন না আল্লাহ নিষেধ করছে, এটা আমি পারবো না।
আপনি রাগ হবেন না, আপনি বলবেন আল্লাহ নিষেধ করছে, এটা আমি পারবো না।
আল্লাহ বলছে আপনাদের দুইজনের আনুগত্য করতে, আবার আল্লাহ বলছে শিরিকের কথা বললে আপনাদের দুইজনের কথা শোনা যাবে না, তাই ভদ্রতার সাথে আমি আপনাদের এই কথাটা মানতে পারবো না।
আল্লাহ বলছে আপনাদের দুইজনের আনুগত্য করতে, আল্লাহ বলছে শিরিকের কথা বললে আপনাদের দুইজনের কথা শোনা যাবে না, তাই ভদ্রতার সাথে আমি আপনাদের এই কথাটা মানতে পারবো না।
সাথে সাথে আল্লাহ বলছেন ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, আপনার পিতামাতা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে তাদের সাথে আপনি সদাচরণ করবেন, ভালো ব্যবহার করবেন।
সাথে সাথে আল্লাহ বলছেন আপনার পিতা মাতা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে তাদের সাথে আপনি সদাচরণ করবেন, ভালো ব্যবহার করবেন।
মনে রাখবেন আপনার পিতামাতা যদি অমুসলিমও হয়, তারা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে তাদের সাথে আপনি ভালো ব্যবহার করবেন।
মনে রাখবেন আপনার পিতা মাতা যদি অমুসলিম হয়, তারা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে তাদের সাথে আপনি ভালো ব্যবহার করবেন।
হ্যাঁ, তাদের কোনো শিরকি কথাবার্তা আপনি মানতে বাধ্য না, এটা শুনবেন না।
হ্যাঁ, তাদের কোনো শিরকি কথাবার্তা আপনি মানতে বাধ্য না, এটা শুনবেন না।
আবার বলছি, মা বাবা যদি নাফরমানও হয়, মা বাবা যদি অমুসলিমও হয়, মা বাবার সাথে সুন্দর আচরণ করতে হবে, ভালোভাবে কথা বলতে হবে, কিন্তু তাদের কোনো গুনাহের হুকুম পালন করা যাবে না।
আবার বলছি, মা বাবা যদি নাফরমান হয়, মা বাবা যদি অমুসলিম হয়, মা বাবার সাথে সুন্দর আচরণ করতে হবে, ভালোভাবে কথা বলতে হবে, কিন্তু তাদের কোনো গুনাহের হুকুম পালন করা যাবে না।
কথাটা কি বুঝে আসছে সবার?
কথা কি বুঝে আসছে?
আর বলেন তো, গুনাহের হুকুমটা প্রত্যাখ্যান করব কি ধমকের সাথে না ভদ্রতার সাথে?
আর বলেন তো, গুনাহের হুকুমটা প্রত্যাখ্যান করবো কি ধমকের সাথে না ভদ্রতার সাথে?
আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
লা তুশরিক বিল্লাহ।
লা তুশরিক
লোকমান তার সন্তানকে ওয়াজ করলেন, উপদেশ দিয়ে বললেন, ও সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না।
লোকমান তার সন্তানকে ওয়াজ করলেন, উপদেশ দিয়ে বললেন, ও সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না, তুমি আল্লাহর সাথে কি করবা না?
তুমি আল্লাহর সাথে কি করবা না? শিরিক করবা না, অংশীদার সাব্যস্ত করবা না, আল্লাহর সাথে কাউকে অংশীদার বানাবে না।
শিরিক করবা না, অংশীদার সাব্যস্ত করবা না, আল্লাহর সাথে কাউকে অংশীদার বানাবে না।
ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিক হলো সবচেয়ে বড় জুলুম।
শিরিক হলো সবচেয়ে বড় জুলুম।
বলেন সবাই, সবচেয়ে বড় জুলুম কি?
বলেন সবাই, সবচেয়ে বড় জুলুম এটা সবচেয়ে বড় জুলুম, এটা তুমি করবা না।
শিরিক। এটা সবচেয়ে বড় জুলুম, এটা তুমি করবা না। ওয়াওয়াসাইনাল বিওয়ালিদাইহি। আল্লাহ বলেন, আমি মানুষকে উপদেশ দিয়েছি পিতা মাতার আনুগত্য করার জন্য, তাদের প্রতি সৎ ব্যবহার করার উপদেশ দিয়েছি।
আল্লাহ বলেন, আমি মানুষকে উপদেশ দিয়েছি পিতা মাতার আনুগত্য করার জন্য, তাদের প্রতি ব্যবহার করার উপদেশ দিয়েছি।
হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহ, মা তার সন্তানকে পেটের মধ্যে ধারণ করে কষ্টের পর কষ্ট সহ্য করে।
মা তার সন্তানকে পেটের মধ্যে ধারণ করে কষ্টের পর কষ্ট সহ্য করে, ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট সহ্য করে মা তার সন্তানকে পেটে ধারণ করে।
ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট সহ্য করে মা তার সন্তানকে পেটে ধারণ করে। ওয়াহামলুহু ওয়া ফিসালুহু, সূরা আহকাফের মধ্যে আছে হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, মা তার সন্তানকে যে পেটের মধ্যে নেয়, পেটে ধারণ করা, দুধ ছাড়ানো, দুধ খাওয়া কমপক্ষে 30 মাস হয়।
সূরা আহকাফের মধ্যে আছে মা তার সন্তানকে যে পেটের মধ্যে নেয়, পেটে ধারণ করা, দুধ ছাড়ানো, দুধ খাওয়া কমপক্ষে 30 মাস হয়।
বলেন কয় মাস?
বলেন কয় মাস?
এটা কিন্তু কমপক্ষে, এই বাংলাটা মনে রাখবেন, কমপক্ষে 30 মাস।
এটা কিন্তু কমপক্ষে, এই বাংলাটা মনে রাখবেন, কমপক্ষে 30 মাস।
পেটে সন্তান যদি আপনার 6 মাসের অন্তত কমপক্ষে 6 মাস থাকলে, আর 2 বছর সন্তানকে দুধ পান করাইলে তো 2 বছরে হয় 24 মাস, আর কমপক্ষে 6 মাস পেটে থাকলে হয়তো কয় মাস হয়?
পেটে সন্তান যদি আপনার 6 মাসের কমপক্ষে 6 মাস থাকলে আর 2 বছর সন্তানকে দুধ পান করাইলে 2 বছর হয় 24 মাস, কমপক্ষে 6 মাস পেটে থাকলে হয়তো কয় মাস হয়?
মোট 30 মাস হয়।
মোট 30 মাস হয়।
তো এটা হলো কমপক্ষের হিসাবে আল্লাহ বললেন, একটা সন্তান মায়ের পেটে কমপক্ষে 6 মাস যদি থাকে আর দুধ পান করায় 2 বছরে হলো 30 মাস, এটা বেশিও হতে পারে।
এটা কমপক্ষের হিসাবে আল্লাহ বলেন, একটা সন্তান মায়ের পেটে কমপক্ষে 6 মাস যদি থাকে আর দুধ পান করায় 2 বছরে হলো 30 মাস, এটা বেশিও হতে পারে।
তো এটা সূরা আহকাফ।
এটা সূরা আহকাফ।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লোকমানের মধ্যে বলতেছেন
আর আল্লাহ রব্বুল আলামিন সূরা লুকমানের মধ্যে বলতেছেন,
ওয়াফিসালুহু ফি আমাইন, মা তার সন্তানকে 2 বছরে দুধ ছাড়ায়, 2 বছরে দুধ ছাড়ায় মানে 2 বছর দুধ পান করায়, 2 বছরের মধ্যেই দুধ ছাড়ায় দেয়।
মা তার সন্তানকে 2 বছরে দুধ ছাড়ায়, 2 বছরে দুধ ছাড়ায় মানে 2 বছর দুধ পান করায়, 2 বছরের মধ্যেই দুধ ছাড়ায়।
এটা হানাফি ফিকহের মাসালা।
এটা হানাফি ফিকহের মাসালা।
যদি ইমাম আবু হানিফা আর আপনার ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ রহিমাহুমুল্লাহ, এ তাদের মাঝে আপনার এটা নিয়ে একটু মতভেদ আছে।
ইমাম আবু হানিফা আর আপনার ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ, তাদের মাঝে আপনার এটা নিয়ে একটু মতভেদ আছে।
যাই হোক,
যাই হোক,
ওয়াফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আল্লাহ বলেন মা তার সন্তানকে 2 বছরে দুধ ছাড়ায়।
মা তার সন্তানকে 2 বছরে দুধ ছাড়ায়।
এবার আল্লাহ বলেন তোমার মা তোমাকে পেটের মধ্যে ধারণ করলেন, কষ্টের পর কষ্ট সহ্য করলেন, 2 বছর দুধ পান করাইলেন।
এবার তোমার মা তোমাকে পেটের মধ্যে ধারণ করলেন, কষ্টের পর কষ্ট সহ্য করলেন, 2 বছর দুধ পান করাইলেন।
আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, যেন তুমি আমার শুকরিয়া আদায় করতে পারো আর তোমার পিতা মাতার কৃতজ্ঞতা যেন আদায় করতে পারো।
যেন তুমি আমার শুকরিয়া আদায় করতে পারো পিতা মাতার কৃতজ্ঞতা যেন করতে পারো।
ইলাইয়াল মাসির, আমার কাছেই প্রত্যাবর্তন করতে হবে।
ইলাইয়াল মাসির, আমার কাছেই করতে হবে।
এবার আল্লাহ বলেন পিতা মাতার আনুগত্য করবা, পিতা মাতার শুকরিয়া আদায় করবা, পিতা মাতার কৃতজ্ঞতা প্রকাশ করবা।
এবার পিতা মাতার আনুগত্য করবা, পিতা মাতার শুকরিয়া আদায় করবা, পিতা মাতার প্রকাশ করবা।
তবে পিতা মাতার কৃতজ্ঞতা প্রকাশ করার অর্থ এই নয় আমি আল্লাহর নাফরমানি করে পিতা মাতার কৃতজ্ঞতা প্রকাশ করবা, ব্যাপারটা এমন না।
তবে পিতা মাতার কৃতজ্ঞতা প্রকাশ করার অর্থ এই নয় আমি আল্লাহর নাফরমানি করে পিতা মাতার কৃতজ্ঞতা প্রকাশ করবা, এমন না।
আমার কিন্তু নাফরমানি করবা না।
আমার কিন্তু নাফরমানি করবা না।
আবার এটা কিভাবে আরেকটু বুঝেন, আপনার আব্বা আম্মা আপনারে বলল আমরা আল্লাহ ছাড়া অমুক জায়গায় সেজদা দিই, তুইও সেজদা দে।
আবার এটা কিভাবে? আপনার আব্বা আম্মা আপনারে বললো আমরা আল্লাহ ছাড়া অমুক জায়গায় সিজদা দিই, তুইও সিজদা দে।
আপনার আব্বা আম্মা আপনাকে বলল যে আমরা তো অমুক জায়গায় যাই প্রতি বছর একবার, গিয়ে অমুক জায়গায় সেজদা দিই, তমুক জায়গায় সেজদা দিই, তুইও যাবি সেজদা দিবি।
আপনার আব্বা আম্মা আপনাকে বলবো যে আমরা তো অমুক জায়গায় যাই বছর একবার গিয়ে অমুক জায়গায় সেজদা দিই, অমুক জায়গায় সেজদা দিই, তুইও যাবি সেজদা দিবি।
তো আল্লাহ তো বলছে পিতামাতার কথা শুনতে হবে, বলছে না?
আল্লাহ তো বলছে পিতা মাতার কথা শুনতে হবে, বলছে না?
আর আল্লাহ বলছে না পিতামাতার কথা শুনতে হবে?
আর আল্লাহ বলছে না পিতা মাতার কথা শুনতে হবে।
তো আপনি তো শুনলেন পিতামাতার কথা শুনতে তো হবে, আল্লাহই বলছে।
আপনি শুনলেন পিতা মাতার কথা শুনতে তো হবে, আল্লাহই বলছে।
তো আবার আপনার পিতামাতা যদি এখন আপনারে বলে, এই শোন, আল্লাহ বলছে আমাদের কথা তোর শুনতে হবে, তাই আমরা তোরে জেনে সেজদা দিতে কমু, তুই এখানে সেজদা দিবি।
আবার আপনার পিতা মাতা যদি এখন আপনাকে বলে আল্লাহ বলছে আমাদের কথা তোর শুনতে হবে, তা আমরা তোরে জেনে সেজদা দিতে কমু, তুই এখানে সেজদা দিবি।
কথার কথা, কোনো পিতামাতা তার সন্তানকে যদি বলে, আল্লাহ বলেন ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা।
কোনো পিতামাতা তার সন্তানকে যদি বলে, আল্লাহ বলে
তোমার মা বাবা যদি তোমাকে বাধ্য করে আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য, যদি তোমাকে বাধ্য করে যেই ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই, তোমাকে যদি আমার সাথে শিরিক করার ব্যাপারে বাধ্য করে, ফালা তুতি'হুমা, মা বাবার এই হুকুমটা তুমি পালন করবা না।
তোমার মা বাবা যদি তোমাকে বাধ্য করে আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য যদি তোমাকে বাধ্য করে, যে ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই, তোমাকে যদি আমার সাথে শিরিক করার ব্যাপারে বাধ্য করে, ফালা মা বাবার এই হুকুমটা করবা না।
তোমার মা বাবা যদি তোমাকে বলে আমার সাথে শিরিক করার কথা বলে, তাহলে মা বাবার এই আদেশটা ভদ্রতার সাথে প্রত্যাখ্যান করবা।
তোমার মা বাবা যদি তোমাকে বলে আমার সাথে শিরিক করার কথা বলে, তাহলে মা বাবার এই আদেশটা ভদ্রতার সাথে প্রত্যাখ্যান করবা।
কিসের সাথে?
কিসের সাথে?
বেয়াদবি করে না, কিন্তু ভদ্রতার সাথে প্রত্যাখ্যান করা।
বেয়াদবি করে না, কিন্তু ভদ্রতার সাথে প্রত্যাখ্যান করা।
আমরা আব্বা আম্মা আপনাকে শিরিক করতে বললে বলবেন, আব্বা আমি এটা পারবো না, আম্মা এটা সম্ভব না, এটা আল্লাহর সাথে শিরিক করা, আয় তোরে পিটাবো।
আব্বা আম্মা আপনাকে শিরিক করতে বললে বলবেন, আব্বা আমি এটা পারবো না, আম্মা এটা না, আয় করে আপনি রাগ হবেন না, আপনি বলবেন আল্লাহ নিষেধ করছে, এটা আমি পারবো না।
আপনি রাগ হবেন না, আপনি বলবেন না আল্লাহ নিষেধ করছে, এটা আমি পারবো না। আল্লাহ বলছে আপনাদের দুইজনের আনুগত্য করতে, আবার আল্লাহ বলছে শিরিকের কথা বললে আপনাদের দুইজনের কথা শোনা যাবে না, তাই ভদ্রতার সাথে আমি আপনাদের এই কথাটা মানতে পারবো না।
আল্লাহ বলছে আপনাদের দুইজনের আনুগত্য করতে, আল্লাহ বলছে শিরিকের কথা বললে আপনাদের দুইজনের কথা শোনা যাবে না, তাই ভদ্রতার সাথে আমি আপনাদের এই কথাটা মানতে পারবো না।
সাথে সাথে আল্লাহ বলছেন ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, আপনার পিতামাতা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে তাদের সাথে আপনি সদাচরণ করবেন, ভালো ব্যবহার করবেন।
সাথে সাথে আল্লাহ বলছেন আপনার পিতা মাতা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে তাদের সাথে আপনি সদাচরণ করবেন, ভালো ব্যবহার করবেন।
মনে রাখবেন আপনার পিতামাতা যদি অমুসলিমও হয়, তারা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে তাদের সাথে আপনি ভালো ব্যবহার করবেন।
মনে রাখবেন আপনার পিতা মাতা যদি হয়, তারা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে তাদের সাথে আপনি ভালো ব্যবহার করবেন।
হ্যাঁ, তাদের কোনো শিরকি কথাবার্তা আপনি মানতে বাধ্য না, এটা শুনবেন না।
হ্যাঁ, তাদের কোনো শিরকি কথাবার্তা আপনি মানতে বাধ্য না, এটা শুনবেন না।
আবার বলছি, মা বাবা যদি নাফরমানও হয়, মা বাবা যদি অমুসলিমও হয়, মা বাবার সাথে সুন্দর আচরণ করতে হবে, ভালোভাবে কথা বলতে হবে, কিন্তু তাদের কোনো গুনাহের হুকুম পালন করা যাবে না।
আবার বলছি, মা বাবা যদি নাফরমান হয়, মা বাবা যদি অমুসলিম হয়, মা বাবার সাথে সুন্দর আচরণ করতে হবে, ভালোভাবে কথা বলতে হবে, কিন্তু তাদের কোনো গুনাহের হুকুম পালন করা যাবে না।
কথাটা কি বুঝে আসছে সবার?
কথা কি বুঝে আসছে?
আর বলেন তো, গুনাহের হুকুমটা প্রত্যাখ্যান করব কি ধমকের সাথে না ভদ্রতার সাথে?
আর বলেন তো, গুনাহের হুকুমটা প্রত্যাখ্যান করবো কি ধমকের সাথে না ভদ্রতার সাথে?
আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
এবার আল্লাহ বলেন ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া, অনুসরণ করো ওই ব্যক্তির যেই ব্যক্তি আনাবা ইলাইয়া, ওই ব্যক্তির পথ অনুসরণ করো যে আমার দিকে নত হয়, আমার দিকে ঝুঁকে, যে আমার দিকে বারবার ফিরে আসে, তার পথ অনুসরণ করো।
এবার আল্লাহ বলেন ইলাইয়া, অনুসরণ করো ওই ব্যক্তির যেই ব্যক্তি আনাবা ইলাইয়া, ওই ব্যক্তির পথ অনুসরণ করো যে আমার দিকে নত হয়, আমার দিকে ঝুঁকে, যে আমার দিকে বারবার ফিরে আসে, তার পথ অনুসরণ করো।
সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা
এরপর আল্লাহ বলেন, তোমাদের প্রত্যাবর্তন হবে আমার কাছে, আমি তোমাদেরকে অবগত করব ওই বিষয়ে যে আমল তোমরা করো।
এরপর আল্লাহ বলেন, তোমাদের প্রত্যাবর্তন হবে আমার কাছে, আমি তোমাদেরকে অবগত করব এই বিষয়ে যে আমল তোমরা করো।
আমার কাছে তোমরা একদিন আসবে, আমি আল্লাহ তোমাদেরকে সব বিষয়ে অবগত করে দিব, তোমরা এই এই করেছিলা, এই বিষয়গুলো তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আমার কাছে তোমরা একদিন আসবে, আমি আল্লাহ তোমাদেরকে সব বিষয়ে অবগত করে দিব, তোমরা এই এই করেছিলা, এই বিষয়গুলো তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এবার কত সুন্দর করে বলেন দেখেন, লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে, বাবা শোনো, মানে সন্তানকে বলতেছে, সন্তান তুমি শোনো, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল
আল্লাহ পাক রব্বুল আলামিন এবার কত সুন্দর করে বলেন দেখেন, লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে, বাবা শোনো, সন্তান তুমি শোনো, ইয়া ইন্নাহা ইন মিসকালা হাব্বাতিন মিন খারদাল
ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ।
ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ইয়াতি বিহা।
ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল।
ইয়া বুনাইয়া ইন্নাহা ইন মিসকালা হাব্বাতিন মিন খারদাল।
অনুপরিমাণ সরিষা পরিমাণ ভালো কাজ যদি হয়, এই কাজটা যদি পাথরের
অনুপরিমাণ সরিষা পরিমাণ ভালো কাজ যদি হয়, এই কাজটা পাথরের
ভূগর্ভের মধ্যে থাকে, ফাতাকুন ফি সখরা, পাথর খণ্ডের মধ্যেও যদি থাকে, আও ফিস সামা, আসমানের মধ্যে যদি থাকে, আও ফিল আরদ, জমিনের মধ্যে যদি থাকে সরিষা পরিমাণ আমল, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাথরের ভিতর থেকে বা আসমানের ভিতর আর জমিনের ভিতর থেকে ওই সরিষা পরিমাণ আমল আল্লাহ উপস্থিত করবেন।
ভূগর্ভের মধ্যে থাকে, ফাতাকুন ফি সাখরা, পাথর খণ্ডের মধ্যে যদি থাকে, আও ফিস সামা, আসমানের মধ্যে যদি থাকে, আও ফিল আরদ, জমিনের মধ্যে যদি থাকে সরিষা পরিমাণ আমল, ইয়াতি বিহা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাথরের ভিতর থেকে বা আসমানের ভিতর আর জমিনের ভিতর থেকে ওই সরিষা পরিমাণ আমল আল্লাহ উপস্থিত করবেন।
সামান্য সরিষা পরিমাণ, সরিষা পরিমাণ, এটা যদি পাথরের মধ্যে থাকে, এটা যদি আসমানে থাকে, এটা যদি জমিনে থাকে, ইয়াতি বিহাল্লাহ, এটাও আল্লাহ উপস্থিত করবে, তোমাকে দেখায় দিবে।
সামান্য সরিষা পরিমাণ, সরিষা পরিমাণ, এটা যদি পাথরের মধ্যে থাকে, এটা যদি আসমানে থাকে, এটা যদি জমিনে থাকে, ইয়াতি বিহাল্লাহ, এটাও আল্লাহ উপস্থিত করবে, তোমাকে দেখায় দিবে।
ইন্নাল্লাহা লতীফ, নিশ্চয় আল্লাহ সূক্ষ্ম বিষয়ে অবগত, সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আল্লাহ জানেন, খবীর, সব বিষয় আল্লাহ সম্যক অবগত, সব বিষয়ের খবর আল্লাহ রাখেন।
নিশ্চয় আল্লাহ সূক্ষ্ম বিষয়ে অবগত, সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আল্লাহ জানেন, খবীর, সব বিষয় আল্লাহ সম্যক অবগত, সব বিষয়ের খবর আল্লাহ রাখেন।
এরপর লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, সন্তান তুমি মানুষের সাথে অহংকারের সাথে আচরণ করবা না, দম্ভ ভরে মানুষের সাথে আচরণ করবা না, অহংকার সুলভ আচরণ করবা না।
এরপর লোকমান হাকিম তার সন্তানকে সন্তান তুমি মানুষের সাথে অহংকারের সাথে আচরণ করবা না, দম্ভ করে মানুষের সাথে আচরণ করবা না, অহংকার সুলভ আচরণ করবা না, ওয়ালা তামশি
ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, অহংকারের সাথে জমিনের মধ্যে চলবা না।
অহংকারের সাথে জমিনের মধ্যে চলবা না, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা।
ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। আপনাদের অনেকের মনে আসতে পারে মাঝে মাঝে, হুজুর আপনি মাঝে মাঝে তো অনেক সময় রাগ কইরা কথা বলেন, আমার সাথে শরীয়ত বহির্ভূত কোনো কথা যদি বলেন তখন আমি আপনার সাথে রাগ করতে বাধ্য।
আপনাদের অনেকের মনে আসতে পারে মাঝে মাঝে, হুজুর আপনি মাঝে মাঝে অনেক সময় রাগ করে কথা বলেন, আমার সাথে শরীয়ত বহির্ভূত কোনো কথা যদি বলেন তখন আমি আপনার সাথে রাগ করতে পারবো।
শরীয়ত বহির্ভূত কথা বললে, কথার কথা যদি কোনো আলেম আপনারে শরীয়ত বহির্ভূত কথা বললেন আর ওই আলেম যদি রাগ করে, রাগের রাইট আছে।
শরীয়ত বহির্ভূত কথা বললে, কথার কথা যদি কোনো আলেম আপনাকে শরীয়ত বহির্ভূত কথা বললেন আর আলেম যদি রাগ করে, রাগের রাইট আছে।
এজন্য শরীয়ত বহির্ভূত কথা কোনো আলেমের রেফারেন্সও আরেকজনকে বলবেন না যে অমুকে বড় বলছে আপনাকে, এটা শুধু শরীয়ত বহির্ভূত কথা হয় আল্লাহর হস্তে বলবেন না।
এজন্য শরীয়ত বহির্ভূত কথা রেফারেন্সও আরেকজনকে বলবেন না যে বড় বলছে আপনি এটা, শরীয়ত বহির্ভূত কথা হয় আল্লাহর হস্তে বলবেন না।
এই কথাগুলো মনে রাখবেন, কাউকে না, শরীয়ত বহির্ভূত কাজ যে করবে, এটা আমার আব্বা করলো এটা ঠিক না।
কাউকে না, শরীয়ত যে করবে না, আমার আব্বা করলো এটা ঠিক না।
কি বহির্ভূত কাজ? শরীয়ত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
লোকমান হাকিম তার সন্তানকে বললেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, দম্ভ ভরে তুমি জমিনের মধ্যে চলবা না।
লোকমান হাকিম তার সন্তানকে বললেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, দম্ভ করে তুমি জমিনের মধ্যে চলবা না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর।
ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন,
প্রত্যেক দাম্ভিক অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ ভালোবাসেন না।
প্রত্যেক দাম্ভিক অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ ভালোবাসেন না।
প্রত্যেক দাম্ভিক অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ ভালোবাসেন না।
প্রত্যেক দাম্ভিক অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ ভালোবাসেন না।
সূরা নিসার 1 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা।
সূরা নিসার ইয়া নাসু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা,
হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, যিনি তোমাদেরকে একজন থেকে বানিয়েছেন, এক নফস থেকে, তথা আদম নবী থেকে।
হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদেরকে একজন থেকে বানিয়েছেন, এক আদম নবী থেকে।
আদম নবী থেকে আল্লাহ কেমনে বানাইলেন আমাদেরকে?
আদম নবী থেকে আল্লাহ কেমনে বানাইলেন আমাদেরকে?
আল্লাহ ব্যাখ্যা দিয়ে দিচ্ছেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা।
আল্লাহ ব্যাখ্যা দিয়ে দিচ্ছেন, যাওজাহা,
আদম থেকে আল্লাহ বানাইলেন তার বিবি হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামকে।
আদম থেকে আল্লাহ বানাইলেন তার হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ। আদম এবং হাওয়া এই দুইজনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে অসংখ্য অগণিত নারী পুরুষ আল্লাহ ছড়িয়ে দিয়েছেন।
আদম এবং হাওয়া এই দুইজনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে অসংখ্য নারী পুরুষ আল্লাহ ছড়িয়ে দিয়েছে।
তাহলে আল্লাহ সূচনা কিভাবে হলো মানুষের, খুব সুন্দরভাবে বলে দিলেন।
আল্লাহ কিভাবে হলো মানুষের সুন্দরভাবে বলে দিলেন, আদমকে দিয়ে সূচনা, তার থেকে বানাইলেন তার বিবিকে, তাদের দুইজনের মাধ্যমে বহু নারী পুরুষ সারা পৃথিবীতে আল্লাহ ছড়িয়ে দিয়েছে।
আদমকে দিয়ে সূচনা, তার থেকে বানাইলেন তার বিবিকে, তাদের দুইজনের মাধ্যমে বহু নারী পুরুষ সারা পৃথিবীতে আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। সূরা নাহালের 72 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
সূরা নাহলের 72 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা।
আল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের থেকেই তোমাদের বিবিদেরকে বানিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের বিবিদেরকে বানিয়েছেন।
ওয়াজআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদা।
ওয়াজআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদা।
তোমাদের বিবিদের থেকে আল্লাহ বানিয়েছেন তোমাদের সন্তানদেরকে, তোমাদের নাতি নাতনিদেরকে।
তোমাদের বিবিদের থেকে আল্লাহ বানিয়েছেন তোমাদের সন্তানদেরকে, তোমাদের নাতি নাতনিদেরকে।
এইভাবেই তো কত সুন্দর করে আল্লাহ বলে দিলেন, তোমাদের থেকে বিবি, বিবিদের থেকে সন্তান, আর ওই সন্তানের হয়তো বিবি হবে অথবা নিজের মেয়ের স্বামী হবে।
এইভাবেই সুন্দর করে আল্লাহ বলে দিলেন, তোমাদের থেকে বিবি, বিবিদের থেকে সন্তান, ওই সন্তানের হয়তো বিবি হবে অথবা নিজের মেয়ের স্বামী হবে।
তো মেয়ের স্বামী হলে সেক্ষেত্রে আপনার মেয়ের ঘরের নাতি নাতনি হবে, আর ছেলের বিবি হলে ছেলের ঘরের নাতি নাতনি হবে।
মেয়ের স্বামী হলে সেক্ষেত্রে আপনার মেয়ের ঘরের নাতি নাতনি হবে, ছেলের বিবি হলে ছেলের ঘরের নাতি নাতনি হবে।
এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের বংশ বিস্তার দুনিয়াতে ঘটিয়েছেন।
এইভাবে আল্লাহ রব্বুল আলামিন মানুষের বংশ বিস্তার দুনিয়াতে ঘটিয়েছে।
সূরা রুমের 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা।
সূরা রুমের 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আয়াতিহি খালাকা লাকুম মিন আনফুসিকুম
আল্লাহ তোমাদের থেকেই তোমাদের স্ত্রীদেরকে বানিয়েছেন।
আল্লাহ তোমাদের থেকেই তোমাদের স্ত্রীদেরকে বানিয়েছেন,
লিতাসকুনু ইলাইহা, যেন বিবিদের কাছে তোমরা শান্তি পাও, প্রশান্তি খুঁজো, তাদের কাছে যেন প্রশান্তি খুঁজে পাও, আরাম করতে পারো।
যেন বিবিদের কাছে তোমরা শান্তি পাও, প্রশান্তি খুঁজো, তাদের কাছে যেন প্রশান্তি খুঁজে পাও, আরাম করতে পারো।
সারাদিন অফিস করে, সারাদিন কাজকর্ম করে, করার পর স্ত্রীর কাছে যাওয়া, স্ত্রীর সাথে কথা বলা, তার সাথে বসে খাবার খাওয়া, তার সাথে সুখ দুঃখের আলোচনা করা।
সারাদিন অফিস করে, সারাদিন কাজকর্ম করে, করার পর স্ত্রীর কাছে যাওয়া, স্ত্রীর সাথে কথা বলা, তার সাথে বসে খাবার খাওয়া, তার সাথে সুখ দুঃখের আলোচনা করা।
স্ত্রীকে আল্লাহ বানিয়েছেন কেন?
স্ত্রীকে আল্লাহ বানিয়েছেন কেন?
আল্লাহ বলেন যাতে তাদের কাছে তোমরা প্রশান্তি পাও, আরাম পাও।
আল্লাহ বলেন যাতে তাদের কাছে তোমরা প্রশান্তি পাও, আরাম পাও।
ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আল্লাহ তোমাদের উভয়ের মাঝে ভালোবাসা এবং মায়া মমতা সৃষ্টি করে দিয়েছেন।
ওয়াজআলা বাইনাকুম রাহমা, আল্লাহ তোমাদের উভয়ের মাঝে ভালোবাসা এবং মায়া মমতা সৃষ্টি করে দিয়েছেন।
স্ত্রী আর স্বামীর মাঝে ভালোবাসা, মায়া মমতা সৃষ্টি করে দিয়েছে।
স্ত্রী আর স্বামীর মাঝে মায়া মমতা সৃষ্টি করে দিয়েছে।
ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলেন এসবের মাঝে জ্ঞানী সম্প্রদায় যারা, চিন্তাশীল সম্প্রদায় যারা, তাদের জন্য উপদেশ রয়েছে।
আল্লাহ বলেন এসবের মাঝে জ্ঞানী সম্প্রদায় যারা, চিন্তাশীল সম্প্রদায় যারা, তাদের জন্য উপদেশ রয়েছে।
এগুলার মধ্যে তাদের জন্য উপদেশ রয়েছে।
মধ্যে তাদের জন্য জ্ঞানীরা চিন্তা করবে এই বিষয়গুলো নিয়ে।
জ্ঞানীরা চিন্তা করবে এই বিষয়গুলো নিয়ে। তো এইগুলার মাধ্যমে আমরা জানলাম একটা পরিবার কত সুন্দরভাবে সূচনা হয়।
এইগুলোর মাধ্যমে আমরা জানলাম একটা পরিবার সুন্দরভাবে সূচনা হয়।
সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা।
সূরা তাহরীমের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফুসাকুম ওয়া আহলিকুম ওয়াকুদুহান
হে মানুষ, তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবারকে বাঁচাও আগুন থেকে, যে আগুনের জ্বালানি হবে মানুষ এবং পাথর।
হে মানুষ, তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবারকে বাঁচাও আগুন থেকে। যে আগুনের জ্বালানি হবে মানুষ এবং পাথর।
বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ আগুন জ্বালাবে মানুষ দিয়ে, পাথর দিয়ে।
আল্লাহ আগুন জ্বালাবে মানুষ দিয়ে, পাথর দিয়ে।
তো আল্লাহ বলে তোমাদেরকে এবং তোমাদের পরিবারকে বাঁচাও।
আল্লাহ বলে তোমাদেরকে এবং তোমাদের পরিবারকে বাঁচাও।
তোমরাও মানুষ, তোমাদের পরিবারেও মানুষ আছে।
তোমরাও মানুষ, তোমাদের পরিবারেও মানুষ আছে, তোমরা এই মানুষগুলো যেন জাহান্নামের জ্বালানি না হও।
তো তোমরা এই মানুষগুলা যেন জাহান্নামের জ্বালানি না হও। জেনে রাখবা, জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর।
জেনে রাখবা, জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর।
তো আল্লাহ বলছে তোমরাও মানুষ, পরিবারও মানুষ, তাই তোমাদেরকে আর পরিবারকে আগুন থেকে বাঁচাও।
আল্লাহ বলছে তোমরাও মানুষ, পরিবারও মানুষ, তোমাদেরকে আর পরিবারকে আগুন থেকে বাঁচাও।
তো এইভাবে আল্লাহ আলোচনা করলেন আমাদের পরিবারগুলো যেন আমরা জাহান্নাম থেকে বাঁচানোর ফিকির করি, নিজেদেরকেও যেন জাহান্নাম থেকে বাঁচাই।
এইভাবে আল্লাহ আলোচনা করলেন আমাদের পরিবারগুলো যেন আমরা জাহান্নাম থেকে বাঁচানোর নিজেদেরকেও যেন জাহান্নাম থেকে বাঁচাই।
আল্লাহ আমাদের সকলকে এইভাবে একটা সুন্দর পরিবার গঠন করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে এইভাবে একটা সুন্দর পরিবার গঠন করার তৌফিক দান।